প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। রপ্তানি বন্ধ, বাংলাদেশ সীমান্তে পচছে 30,000 টন ভারতীয় পেঁয়াজ। বাংলাদেশের বাজারে স্থানীয় কৃষকদের স্বার্থ রক্ষায় সরকার ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ার পর চরম বিপর্যয়ের মুখে পড়েছেন পশ্চিমবঙ্গ ও মহারাষ্ট্রের রপ্তানিকারকরা। সীমান্তে আটকে থাকা প্রায় 30,000 টন পেঁয়াজ দ্রুত নষ্ট হতে শুরু করেছে। ফলে নাসিক থেকে 16 রুপি কেজি দরে কিনে পরিবহন সহ 22 রুপি খরচ করে সীমান্তে আনা সেই পেঁয়াজ এখন মাত্র 2 রুপি কেজিতে পানির দরে বিক্রি করতে বাধ্য হচ্ছেন ব্যবসায়ীরা। শুক্রবার মালদহের মাহাদিপুর সোনা মসজিদ সীমান্তে দেখা যায়, 50 কেজির বস্তা মাত্র 100 রুপিতে বিক্রি হচ্ছে। অথচ মালদহের স্থানীয় খুচরা বাজারে পেঁয়াজের দাম 20 থেকে 22 রুপি। মাত্র 7 কিলোমিটার দূরের সীমান্তে সেই পেঁয়াজ 2 রুপিতে কিনতে পারায় ক্রেতারা ছুটে আসছেন। কিন্তু এটি রপ্তানিকারকদের জন্য বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। তাদের অভিযোগ, বাংলাদেশি হঠাৎ আমদানি বন্ধ করে দেওয়ায় এই সংকট তৈরি হয়েছে। রপ্তানিকারকদের দাবি, বাংলাদেশি আমদানিকারকদের মৌখিক আশ্বাসের ভিত্তিতে ঘোজাডাঙ্গা, পেট্রাপোল, মাহাদিপুর ও হিলি সীমান্তে অন্তত 30,000 টন পেঁয়াজ মজুত করা হয়েছিল। শুধু মাহাদিপুরেই ছিল প্রায় 20,000 টন। যদি রপ্তানি স্বাভাবিক থাকত, তবে কেজিতে 30-32 রুপি দরে বিক্রি করে 8-10 রুপি লাভ হতো। কিন্তু রপ্তানি বন্ধ হয়ে যাওয়ায় এসব পেঁয়াজ পচতে শুরু করেছে। ক্ষতি কমাতে প্রতিদিন শতাধিক শ্রমিক লাগিয়ে পচা পেঁয়াজ আলাদা করতে হচ্ছে। ব্যবসায়ী শাহজিরুল শেখ বলেন, 22 রুপি কেজি দরে নাসিক ও ইন্দোর থেকে পেঁয়াজ এনেছিলাম। এখন পচা শুরু করায় বাধ্য হয়ে 2, 6 বা 10 রুপিতে বিক্রি দিচ্ছি। আর এক ব্যবসায়ী জাকিরুল ইসলাম জানান, 2 মাস আগেও প্রতিদিন 30-35 ট্রাক পেঁয়াজ বাংলাদেশে পাঠিয়েছি। এখন স্টক পচে যাওয়ায় লোকাল মার্কেটে যেটুকু দাম পাওয়া যায় সেটাতেই বিক্রি করছি। বাংলাদেশ পরিষ্কার জানিয়েছে, তারা এখন পেঁয়াজ নেবে না। মালদহ ও দক্ষিণ দিনাজপুরের ব্যবসায়ীরা বলছেন, 2 মাস আগেও বাংলাদেশের রপ্তানি স্বাভাবিক ছিল। সেই ধারাবাহিকতায় মজুত করা 30,000 টন পেঁয়াজ এখন তাদের মাথা ব্যথার কারণ। অন্যদিকে পেট্রাপোল ও ঘোজাডাঙ্গা সীমান্তে তুলনামূলক কম মজুত থাকায় সেখানে বড় কোনো সংকট তৈরি হয়নি। এদিকে পানির দরে পেঁয়াজ কিনলেও ভারতীয় ভোক্তারা সন্তুষ্ট নন। মালদহের ক্রেতা খায়রুল হক বলেন, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের অবহেলায় এই বাজারের অবস্থা। ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত, আর খুচরা বাজারের দাম এখনও 20 থেকে 30 রুপি। কলকাতা সহ আশেপাশের শহরে এখনও তুলনামূলক ভালো মানের পেঁয়াজ 25 থেকে 30 রুপি কেজি দরে বিক্রি হচ্ছে। পাইকারি বিক্রেতাদের মতে, গুদামে থাকা স্টক বাজারে আসতে শুরু করলে দাম আরও কমে যেতে পারে।
এদিকে শত শত ফিলিস্তিনি পুলিশ কর্মকর্তাকে প্রশিক্ষণ দিচ্ছে মিশর। যুদ্ধোত্তর গাজা উপত্যকায় নিরাপত্তা নিশ্চিত করবে মিশর। এ লক্ষ্যে শত শত ফিলিস্তিনি পুলিশ কর্মকর্তাকে প্রশিক্ষণ দিচ্ছে দেশটি। একজন ফিলিস্তিনি কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদার আবদেল্লাত্তি আগস্টে ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তফার সঙ্গে আলোচনায় গাজার জন্য 5,000 কর্মকর্তাকে প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছিলেন। প্রথম ব্যাচে মার্চে কাইরোতে 500 এর বেশি কর্মকর্তা প্রশিক্ষণ সম্পূর্ণ করেন এবং সেপ্টেম্বর থেকে 2 মাসের প্রশিক্ষণ কোর্সে আরও শতাধিক কর্মকর্তাকে অন্তর্ভুক্ত করা হচ্ছে। প্রশিক্ষণপ্রাপ্ত কর্মকর্তারা সবাই গাজা স্ট্রিপের নাগরিক এবং তাদের বেতন দেবে রামাল্লায় অবস্থিত ফিলিস্তিনি প্রশাসন। প্রশিক্ষণে আধুনিক সরঞ্জাম ব্যবহার করে সীমান্ত পর্যবেক্ষণ, অক্টোবর 2023-এ হামাসের হামলার পর গাজা ও ফিলিস্তিনি জনগণের ক্ষয়ক্ষতি মোকাবিলা এবং সাধারণ অপারেশনাল দক্ষতা বৃদ্ধির ওপর জোর দেওয়া হয়েছে।
এবার জানিয়ে দেব, ইমরান খানের বেঁচে থাকার তথ্য দিলেন পিটিআই নেতা, দেশ ছাড়তে চাপ। ইমরান খানের মৃত্যুর গুজব অস্বীকার করে পাকিস্তান তেহরিক ই ইনসাফের পিটিআই সেনেটর খুররাম জিশান বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বেঁচে আছেন, বর্তমানে তিনি আদিয়ালা কারাগারে বন্দী আছেন। শনিবার 29 ডিসেম্বর পাকিস্তান থেকে ভারতের সংবাদ মাধ্যম এএনআইকে খুররাম জিশান বলেন, পাকিস্তান ত্যাগের জন্য চাপ দেওয়ার কৌশল হিসেবে ইমরান খানকে আইসোলেশনে রাখা হচ্ছে। সরকার ইমরান খানের জনপ্রিয়তা দেখে ভীত ও শঙ্কিত। এ কারণে তারা তার কোনো ছবি বা ভিডিও প্রকাশ করতে দিচ্ছে না। এর আগে চলতি সপ্তাহের শুরুতে আফগানিস্তান থেকে বেশ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজন ছড়ায় ইমরান খানকে রাওয়ালপিন্ডির কারাগারে হত্যা করা হয়েছে। আদালতের নির্দেশ সত্ত্বেও এক মাস ধরে পাকিস্তান কর্তৃপক্ষ ইমরান খানের পরিবারকে তার সঙ্গে দেখা করতে দিচ্ছে না, ফলে গুজনের ডালপালা আরও জোরালো হয়ে ওঠে। এএনআইকে সেনেটর খুররম বলেন, এটা খুবই দুর্ভাগ্যজনক। প্রায় এক মাস ধরে তাকে আইসোলেশনে রাখা হচ্ছে। তার পরিবার, তার আইনজীবী, এমনকি দলের জ্যেষ্ঠ নেতৃত্বকেও তার সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। এটি মানবাধিকারের সম্পূর্ণ লঙ্ঘন। মনে হচ্ছে তারা তাকে জোর করে কিছু একটা করতে চাইছে। তিনি আরও বলেন, কয়েকদিন ধরে আমাদের গ্যারান্টি দেওয়া হয়েছে, আমাদের নিশ্চিত করা হয়েছে তিনি বেঁচে আছেন এবং বর্তমানে আদিয়ালা জেলে বন্দী আছেন, তিনি সুস্থ আছেন। ইমরান খানের সঙ্গে পাকিস্তান সরকার কি ধরনের চুক্তি করতে চাইছে জানতে চাইলে সেনেটর বলেন, তাকে দেশ ছাড়ে চলে গিয়ে চুপ থাকতে বলা হয়েছে। সরকার ইমরান খানের সঙ্গে একটি চুক্তি করার চেষ্টা করছে জানিয়ে সেনেটর বলেন, তাকে দেশ ছেড়ে চলে যেতে বলা হচ্ছে। এমনকি তারা বিদেশে গেলে এবং তার পছন্দের জায়গায় চুপ থাকলে ছাড় দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে। ইমরান খান যে ধরনের নেতা, তাতে তিনি কখনোই রাজি হবেন না বলেও জানান খুররাম জিশান।
সব শেষ জানিয়ে দেব, প্রথমবারের মতো মসজিদ পরিদর্শনে গেলেন পোপ লিও। পোপ লিও চতুর্দশ নির্বাচিত হওয়ার পর প্রথমবারের মতো তুরস্কের একটি মসজিদ পরিদর্শন করেছেন। সম্মান প্রদর্শনের অংশ হিসেবে জুতা খুলে তিনি মসজিদে প্রবেশ করেন, তবে সেখানে প্রার্থনা করেননি। গতকাল শনিবার পোপ লিও ইস্তাম্বুলের ঐতিহাসিক নীল মসজিদ বা ব্লু মস্ক বা সুলতান আহমেদ মসজিদে যান। সপ্তদশ শতাব্দীর অটোমান স্থাপত্যের অনন্য নিদর্শনের দেয়াল ও গম্বুজ ফিরোজা রঙের সিরামিক টাইলস দিয়ে সজ্জিত। স্থানীয় মুসলিম নেতাদের সঙ্গে পোপ লিও মসজিদের আঙিনা দিয়ে হেঁটে ভেতরে প্রবেশ করেন এবং জুতা খুলে পুরো মসজিদ ঘুরে দেখেন। মসজিদের মুয়াজ্জিন আশগিন টুনকা জানান, তিনি পোপকে প্রার্থনা করার প্রস্তাব দিয়েছিলেন। টুনকা বলেন, আমাকে বলা হয়েছিল পোপ এখানে প্রার্থনা করবেন, তাই আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম তিনি প্রার্থনা করতে চান কিনা। তবে তিনি বলেছিলেন, না, আমি শুধু ঘুরে দেখব। এই সফরের পর ভ্যাটিকান প্রেস অফিস একটি ভুল বিবৃতি পাঠিয়ে বিভ্রান্তি সৃষ্টি করে। বিবৃতিতে বলা হয়েছিল, পোপ মসজিদে প্রার্থনা করেছেন এবং তুরস্কের রাষ্ট্র পরিচালিত ধর্মীয় সংস্থার প্রধান তাকে স্বাগত জানিয়েছেন, যদিও এর কোনোটিই ঘটেনি। ভ্যাটিকান পরে স্বীকার করে যে প্রার্থনার কথা উল্লেখ করা বিবৃতিটি ভুলবশত পাঠানো হয়েছিল।
পোপ লিও হলেন নীল মসজিদ পরিদর্শনকারী তৃতীয় পোপ। এর আগে 2014 সালে পোপ ফ্রান্সিস ওই মসজিদে 2 মিনিট নীরবে প্রার্থনা করেছিলেন। তার আগে 2006 সালে পোপ বেনেডিক্ট ষোড়শ সেখানে কিছুক্ষণ প্রার্থনা করেছিলেন। এটিকে অনেকে প্রথম কোনো পোপের মসজিদে প্রার্থনা করার ঘটনা হিসেবে দেখেন। প্রথম পোপ হিসেবে জন পল দ্বিতীয় 2001 সালে সিরিয়ার একটি মসজিদ পরিদর্শন করেছিলেন। 60 বছর ধরে ক্যাথলিক চার্চ মুসলিম বিশ্বের সঙ্গে সক্রিয় সংলাপ চালিয়ে যাচ্ছে। গতকাল বিকেলে পোপ লিও তুরস্কের স্থানীয় খ্রিস্টান চার্চগুলোর নেতাদের সঙ্গেও সাক্ষাৎ করেন। এরপর তিনি ইস্টার্ন অর্থোডক্স খ্রিস্টানদের আধ্যাত্মিক নেতা প্যাট্রিয়ার্ক বার্থোলোমিও প্রথমের সঙ্গে সেন্ট জর্জের প্যাট্রিয়ার্কাল চার্চে একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেন। সেখানে এক গণমিছিলে পোপ লিও অন্যান্য ধর্মের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ বন্ধন গড়ে তোলার গুরুত্ব নিয়ে কথা বলেন।